Hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মূলত দেবকে নিয়ে। তো প্রথমত দেবের আপকামিং দু হাজার ছাব্বিশ সালে মূলত যেটা ইনিশিয়াল লেভেলে যেটা আপডেট উঠে আসছিল যে তার আপকামিং বছরে তার মোটামুটি দুটো সিনেমা বড় পর্দায় রিলিজ পেতে চলেছে, যার মধ্যে একটা হচ্ছে যে প্রজাপতি টু তো এই বছর রিলিজ করেছে, যার মধ্যে একটা হচ্ছে যে ব্যাড বলে সিনেমাটা, যে সিনেমাটার মানে অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে, এবং এর পাশাপাশি এই মানে বাইক অ্যাম্বুলেন্স দাদা, এবং এর পাশাপাশি খাদান টু, যেটারও কিন্তু অ্যানাউন্সমেন্ট জানুয়ারি ফার্স্ট মানে ফার্স্ট দিনে মানে ফার্স্ট জানুয়ারিতে এই সিনেমারও কিন্তু অ্যানাউন্সমেন্ট হবে। তো দু হাজার ছাব্বিশে দেবের মূলত দুটো সিনেমা আসবে। এবং বলে রাখি, ব্যাড বলে যে সিনেমাটা, যেটা পঞ্চাশতম সিনেমা হতে চলেছে, এই সিনেমাটা কিন্তু মানে মূলত ভাবে অগাস্টের টাইম করে, আর না হলে এই সিনেমাটা দুর্গাপুজোর সময় করে আসতে পারে বড় পর্দায়। এবং এর পাশাপাশি মানে দেবের পুরোপুরি পরিকল্পনা ছিল দুর্গাপুজো রিলিজ নিয়েই, এবং দুর্গাপুজো রিলিজ নিয়ে একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপারও চলেছে, সেটা নিয়ে দেব অলরেডি সে একটা নিউজ চ্যানেলের মাধ্যমে সে বিষয়টাকে জানিয়েছে। এবার জানি না সে ব্যাপারটার কি আউটকাম বেরিয়ে এসছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে দুর্গাপুজোর সময় তার নিয়ে আসার পরিকল্পনা আছে এই সিনেমাটা। এবং এর পাশাপাশি খাদান টু যদি বড় পর্দায় আগামী বছর আসে, তাহলে খাদান টু সিনেমাটা কিন্তু ডিসেম্বরের সময় কিন্তু নিয়ে আসার পরিকল্পনা করা হচ্ছে। তো মূলত দেবের দু হাজার ছাব্বিশ সালে দুটো সিনেমাই বড় পর্দায় আসতে চলেছে, এবং দু হাজার সাতাশ সালে সম্ভবত চিরকুট বলে সিনেমাটা, যেটা ঈদের সময় বড় পর্দায় রিলিজ করবে, এবং দু হাজার সাতাশের একদম অন্তিম সময় প্রধান পার্ট টু আসতে চলেছে বড় পর্দায়। মোটামুটি দু হাজার সাতাশ পর্যন্ত দেবের কি কি লাইন আপ থাকতে চলেছে এখন অবধি খুবই ক্রিস্টাল ক্লিয়ার। এর পরবর্তী যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রজাপতি টু এর ফার্স্ট ডে মানে বক্স অফিস কালেকশন নিয়ে। মোটামুটি অ্যাডভান্স বুকিং এ এর কালেকশন মানে এবং অ্যাডভান্স বুকিং এ যেরকম রেসপন্স পাচ্ছিল সিনেমাটা, মোটামুটি একটা ধারণা করাই যাচ্ছিল যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা মতো বক্স অফিস কালেকশন তো সিনেমাটা তার ফার্স্ট ডেতে করে নিতেই পারবে, এবং সেটাই হয়েছে মূলত, ইভেন তার থেকে অনেক বেটার হয়েছে। এবং এই সিনেমাটা এবং বিগত কালকে মানে মোটামুটি দেবের জন্মদিনও ছিল, সেই উপলক্ষে দেবের অনেক ফ্যান্সরাও ভিড় করেছে এবং অনেকে দেখতে গেছে, এবং প্রজাপতি টু সিনেমাটা অনেকের পছন্দ হচ্ছে। এবং আগামী যে সমস্ত দিনগুলো, সেই সমস্ত দিনগুলোতে মানে মূলত মানে উইকেন্ড এখন এখন একটা ভাইব চলবে আপ মানে আপ টু ফার্স্ট জানুয়ারি অবধি, এবং সেই সময়কালীন অবধি মানে বলতে পারো যে প্রজাপতি টু একটা রমরমিয়ে ব্যবসা করতে চলেছে। এবং যদি এই সিনেমাগুলোর পার্টিকুলারলি যদি যে অডিয়েন্সটা মানে যে টার্গেট অডিয়েন্সটা, তাদের যদি এই সিনেমাটা ভালো লেগে থাকে, তাহলে আর কোনো জায়গায় কোনো প্রমোশনের দরকার নেই। সিনেমাটা নিজের মতো করে যেরকম লেভেলে বিজনেস করবে, এর ধারে কাছে কোনো সিনেমা আসতে পারবে না। এবং সিনেমা ওয়াইজও অনেক বেশি এগিয়ে আছে প্রত্যেকটা সিনেমার থেকে। এবার দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.